ড্রাইভিং লাইসেন্স নিয়ে বর্তমানে সড়ক উপদেষ্টার মন্তব্য। ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিজে আমরা ভুক্তভোগী বলে দাবি করেছেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ brta এর ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তি সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান। তিনি এক অভিজ্ঞতা তুলে ধরে জানিয়েছেন তারা নিজেরাও ভুক্তভোগী। তার গাড়ি চালকের এক লাইসেন্স নিতে 7 বার ছুটি নিতে হয়েছিল। সচিবালয়ে সাংবাদিকদের আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমার ড্রাইভার এক ড্রাইভিং লাইসেন্স নিতে আমার কাছ থেকে 7 বার ছুটি নিয়েছিল। এক লাইসেন্সের জন্য 7 বার ছুটি কেন নেবে? আমার তো 7 দিনই সার্ভিস দেই। আমার তো একটি মাত্রই গাড়ি। আমার ওয়াইফ কোথায় যাবে, আমি কোথায় যাব? এ কারণ হলো ওনারা জনপ্রত্যাশা তো জানে না, এতদিনও জানতেন না। উপস্থিত থাকা brta প্রতিনিধির উদ্দেশ্যে তিনি বলেন, একজন লোকের জন্য আপনি একটি টেস্ট নিতে পারেন, না হলে তো সড়ক দুর্ঘটনা বাড়বে। এটি বৈধ। একদিন সাবমিশন, আরেকদিন টেস্ট, আরেকদিন পাবেন, 3 দিনের বেশি আমাকে সময় দেওয়া হবে না। তখন brta এর প্রতিনিধি বলেন, আমাদের এখন সেবাগুলো বলা চলে প্রায় 90%ই অনলাইনের মাধ্যমে। জবাবে উপদেষ্টা বলেন, অনলাইনে অনলাইনে এগুলো বলবেন না, আপনারাও সাংবাদিক একটু বলবেন, আমাদের সাহায্য করবেন। এটি বলে একটি ড্রাইভিং লাইসেন্স পেতে কতদিন লাগে, কতবারই বা brta যেতে হয়। আরেকটি অজুহাতে শুরু হয়েছে অনলাইন, কম্পিউটারে কিছুই নয়। এ সময় brta এর প্রতিনিধি কথা বলতে চাইলে উপদেষ্টা তার উদ্দেশ্যে বলেন, আপনি কি আমাকে বলবেন আমার ড্রাইভার তো 7 দিন কেন যাওয়া লাগবো brta? উত্তর দিয়ে brta এর প্রতিনিধি বলেন, এখন প্রত্যেক ড্রাইভারের কোনো সার্ভিসের জন্য আমাদের কাছে দুবার গেলেই হয়, বেশিরভাগ ক্ষেত্রেই একবার। বিভিন্ন ক্ষেত্রে ঘটনাগুলো ঘটছে, আমরা সিরিয়াসলি টেক কেয়ার করছি। তখন উপদেষ্টা বলেন, কয়েকটি লাইসেন্সের আবেদন পেয়েছেন, কয়টি দিয়েছেন, কতদিনের মধ্যে দিয়েছেন, সেগুলো কতবার দেবেন, আর সেই সব তথ্য আপনি সচিবকে দেবেন, আমরা দেব। এটাই বলেছেন বর্তমানে সড়ক উপদেষ্টা। তো আশা করা যায় এক্ষেত্রে এখন বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের সব বিষয়গুলো সহজেই সমাধান হবে।